हम हैं तुम हैं ISF करेंगे, तुम हैं हम हैं टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ ISF কারেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, গরু চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো, নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ ISF কারেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও, ISF করো রে ভাই মন খুলে।
ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল। টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ। ও ও ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে।
ধন্যবাদ লালটু ভাইকে। লালটু ভাইয়ের জন্য আর একবার জোর হাততালি হয়ে যাক। যাক ভাই, স্টেজে যারা আছেন ভাই, আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব, স্টেজটা এবার আস্তে আস্তে আপনারা ছেড়ে দিয়ে আপনাদের সম্মান রক্ষা করে আপনারা স্টেজটা খালি করে দেবেন। নওশাদ ভাই এক্ষুনি ঢুকবে। এবার সোশ্যাল মিডিয়ায় দলের স্বার্থে দলের হয়ে একটা শায়রি সে বানিয়েছে, নিজেই বানিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এইটা ভাইরাল হওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও ফোন এসছে এবং কমেন্টে, বিভিন্ন কমেন্টে একটা প্রশ্ন বারবার আমরা দেখেছি যে এই গানটা করার কারণে এ ভোটের পরে বাড়ি থাকতে পারবে না, এর ঘর বাড়ি ভাঙচুর করা হবে, একে অ্যারেস্ট করিয়ে দেওয়া হবে, বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করছে এবং শাসক দলের পক্ষ থেকে তাকে ভয় দেখানো হচ্ছে। আমি সেই সকল বন্ধুদেরকে বলবো, ভাই যদি আপনাদের সৎসাহস থাকে, আপনারা বিরোধী দলের পক্ষে, আমরা যে আইএসএফ করি আমাদের পক্ষে এরকম একটা গান, আমাদের এই ভুলগুলো তুলে এরকম একটা গান লিখে দেখান। এই ভাইটা যে গানটা লিখেছে, যে গানটা গেয়েছে, প্রত্যেকটা গান প্রত্যেকটা কলির সঙ্গে প্রত্যেকটা কথার সঙ্গে কিন্তু মিল আছে, বাস্তবের মিল আছে। যাই হোক, একটু পরেই আজান হবে, আজানের পরেই আপনাদের সামনে সেও আসবে। তার আগে আমাদের এখনো রাজ্য সম্পাদক শ্রী বিশ্বজিৎ মহাশয় এখনো বক্তব্য দিতে বাকি আছে। বিশেষ করে যার উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের আশা ভরসা আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাই, তাকেও এখনো বরণ করা হয়নি। যেহেতু ছোট ভাইজান ঢুকবে, ছোট ভাইজান ঢুকলে, ছোট ভাইজান আসলেই আমরা ছোট ভাইজান এবং প্রার্থীকে একসঙ্গেই বরণ করে নেব। এবং আক্তার ভাইও আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখবেন। সাথে সাথে বর্তমান বাংলার জমিনে শাসক দলের বিরুদ্ধে একমাত্র মেরুদণ্ড সোজা করে যে নেতা একমাত্র পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আছে কোনো রকম সেটিং ছাড়া, তার নাম Naushad Siddiqui. সেও আপনাদের সামনে আসবে। আপনারা আশপাশে যেখানে যে আছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের মাঠে চলে আসুন এবং আগামী লোকসভা 21শে জুন কিভাবে আমরা বসিরহাট লোকসভাটিকে জিতিয়ে Naushad Siddiqui ভাইজান ও আব্বাস সিদ্দিকী ভাইজানের হাতে উপহার দেব, তার প্রতিজ্ঞাবদ্ধ আমরা এখান থেকে হব। আমরা গত পরশুদিন হাড়োয়া বিধানসভায় একটা প্রোগ্রাম করেছিলাম। আমরা প্রত্যেকটা প্রোগ্রামে যেভাবে মানুষের ঢল, প্রথম প্রোগ্রাম বসিরহাট লোকসভা নির্বাচনে প্রথম প্রোগ্রাম আমরা সন্দেশখালীতে করেছিলাম। আমি সন্দেশখালী ভাইদেরকে আমরা কথা দিয়েছিলাম যে বসিরহাটের প্রচার সর্বপ্রথম নওশাদ ভাইয়ের কোনো প্রোগ্রাম যদি আমরা করি আমরা সন্দেশখালী থেকেই শুরু করব। সেই মতো আমরা সন্দেশখালী প্রথম প্রোগ্রাম করেছিলাম। যে মাঠে আমরা জনসমাবেশটা করেছিলাম সেই মাঠে শাসক দলের মুখ্যমন্ত্রী হেলিকপ্টার নিয়ে আসেও মাঠ ভরাতে পারে না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মাত্র 1.5 মাসের দল, মানে ওই সন্দেশখালীতে আমরা 1.5 মাস ঢুকেছি রাজনৈতিকভাবে, তার মধ্যে আমাদের অবজারভাররা এবং সন্দেশখালীর ছেলেরা যেভাবে মেহনত করে ওই মাঠকে কানায় কানায় ভরিয়ে দেখিয়েছে, এটা সন্দেশখালীর জীবনের ইতিহাস। যেখানে সরবেড়িয়া মাঠে দাঁড়িয়ে 2011 সালের পর থেকে
নামাজ বাদ বলে দাও যে নামাজ
আজান বাদেই আমাদের প্রোগ্রাম আবার শুরু হবে। হ্যাঁ, নামাজ বাদেই।
নামাজ বাদ।